নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি এক নতুন গল্প নিয়ে। গল্পের নাম শিয়ালের চালাক বুদ্ধি। গরিব কৃষক ও শিয়াল। এক ছিল গরিব কৃষক, তার নাম ছিল হরিদাস। সে খুব সৎ ও পরিশ্রমী ছিল, কিন্তু ভাগ্যের ফেরে দিন গুজরান করাই তার জন্য কঠিন হয়ে উঠেছিল। একদিন হরিদাস খেতে কাজ করতে করতে গভীর জঙ্গলে চলে গেল। সেখানে এক গর্তে দেখতে পেল এক সোনালি শিয়াল আটকে আছে। শিয়ালটি কাঁদতে কাঁদতে বলল, দয়ালু মানুষ, আমাকে মুক্ত করো, আমি তোমার উপকার করব। এর পরবর্তী অংশগুলো শুনুন।
শিয়ালের প্রতারণা। হরিদাস সরল মনে শিয়ালটিকে গর্ত থেকে বের করে দিল, কিন্তু শিয়াল মুক্ত হয়েই এক অট্টহাসি হাসল। সে বলল, আমি এখন মুক্ত, এবার তোমার পালা। আমি ক্ষুধার্ত, তোমাকে খেয়ে ফেলব। হরিদাস হতভম্ব হয়ে গেল। সে বলল, এটা কি ধরনের কথা? আমি তো তোমাকে সাহায্য করলাম, তুমি আমাকেই খেয়ে ফেলতে চাও? ন্যায়বিচার কোথায়? শিয়াল বলল, আমি এই জঙ্গলের রাজা, আমার যা ইচ্ছে তাই করব। তবে চলো, আমরা কারো কাছে বিচার চাই। বিচার চাইতে যাওয়া। তারা চলতে চলতে এক প্রাচীন বটগাছের কাছে গেল। হরিদাস বটগাছকে সব বলল। বটগাছ দীর্ঘশ্বাস ফেলে বলল, মানুষ বড়ই অকৃতজ্ঞ। বছরের পর বছর আমি ছায়া দিয়ে আসছি, তবুও তারা আমার ডাল কেটে ফেলে। তাই শিয়াল ঠিকই বলেছে। এরপর তারা এক বৃদ্ধ ষাঁড়ের কাছে গেল। বৃদ্ধ ষাঁড় বলল, আমি সারা জীবন মানুষের জন্য কাজ করেছি, কিন্তু বৃদ্ধ হয়ে যাওয়ার পর আমাকে ছেড়ে দেওয়া হয়েছে। মানুষের প্রতি দয়া করা বৃথা। হরিদাসের মন ভেঙে গেল। তখন তারা এক বুদ্ধিমান খরগোশের কাছে গেল। খরগোশ বলল, আমি পুরো ব্যাপারটি বুঝতে পারছি না। শিয়াল কিভাবে গর্তে ছিল দেখাতে হবে। শিয়ালের ধরা পড়া। শিয়াল গর্তে ঢুকে দেখাতে গেল, আর তখনই খরগোশ চট করে মাটি চাপা দিয়ে বলল, এইবার তুমিই গর্তে থাকো। হরিদাস আনন্দে চিৎকার করে উঠল, তুমি আমায় বাঁচালে। তারপর হরিদাস বাড়ি ফিরে গেল, আর খরগোশের বুদ্ধির জন্য তাকে অনেক ফলমূল দিল। সেই দিন থেকে হরিদাস বুঝতে পারল, জীবনে কেবল সরলতা নয়, বুদ্ধিও দরকার। খরগোশ আর হরিদাস বন্ধু হয়ে গেল। খরগোশ হরিদাসকে জঙ্গলের নানা গোপন পথ ও সম্পদের কথা বলল, যাতে সে ভালোভাবে চাষ করতে পারে। একদিন খরগোশ হরিদাসকে একটা গুহার কথা বলল, যেখানে মূল্যবান রত্ন ও ধনসম্পদ ছিল। হরিদাস সততার সাথে তার অংশ নিয়ে বাকিটা দরিদ্রদের মধ্যে বিলিয়ে দিল। অন্যদিকে শিয়াল সেই গর্তেই বন্দী থেকে গেল। সময়ের সাথে সাথে সে অনুশোচনা করতে লাগল এবং ভাবল, আমি যদি হরিদাসকে প্রতারণা না করতাম, তবে আজ এই অবস্থা হতো না। শিয়ালের পরিবর্তন। শেষ পর্যন্ত একদিন এক ব্যাঘ্র এসে সেই গর্তের পাশে ঘুরতে লাগল।
শিয়াল ব্যাঘ্রকে অনুরোধ করল তাকে বের করে দিতে। কিন্তু ব্যাঘ্র বলল, আমি যদি তোমাকে বের করি, তুমি কি আমাকেও প্রতারণা করবে না? শিয়াল এবার অনুতপ্ত মনে বলল, না, আমি বদলে গেছি। আমি বুঝতে পেরেছি, প্রতারণা কখনো ভালো ফল আনতে পারে না। ব্যাঘ্র শিয়ালকে বের করে দিল, কিন্তু এবার শিয়াল সম্পূর্ণ বদলে গিয়ে ভালো হয়ে গেল। সে অন্য প্রাণীদের সাহায্য করতে লাগল এবং জঙ্গলে তার সুনাম ছড়িয়ে পড়ল। গল্পের শিক্ষা ও উপসংহার। এই গল্প থেকে আমরা শিখতে পারি যে, শুধু দয়া করলেই চলে না, বুদ্ধি থাকাটাও সমান গুরুত্বপূর্ণ। সরল ও সৎ হওয়া ভালো, তবে প্রতারকদের চিনতে শেখাও দরকার। যারা কৃতজ্ঞতা বোঝে না, তাদের জন্য অকারণে কষ্ট করা বৃথা। এইভাবেই গল্পের শেষ হয়, যেখানে দেখা যায়, বুদ্ধি, সততা এবং অনুশোচনা মানুষকে নতুন সুযোগ এনে দিতে পারে। গল্প ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব পেতেই পারি।